আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো দুপুর আর রাত্রে রান্না একবারে করে ফেলছি। আজকে রান্না করছি হলো ডিম, ডিম দিয়ে আলু তরকারি, আর গতকালকে মুরগির মাংস বোনা, ডাল, এগুলো রয়ে গেছে। ভাত রান্না করছি, ভাত খাওয়া হয়ে গেছে দুপুরে। মরিচ ভর্তা, আরেকটা আলু ভাজি করছি। এই যে টমেটো ধনিয়া পাতা দিয়ে আলু ভাজিটা মানে খুবই মজার হয়। তো রান্না বান্না তো আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই ভিডিও, তাড়াতাড়ি করে রান্না বান্না করে ফেলছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন একটু বাহিরে যাব, কিছু টুকিটাকি বাজার আছে, মানে কাঁচা বাজার আর কি, এগুলো করব। তো কিছুক্ষণের মধ্যে বের হবো। আর অনেক কাপড় ধুইছি, এগুলো মানে নাইরাও দিছি রুমের ভিতরে দেখেন, আরো বাথরুমে আছে ওইগুলো, এগুলো কিছু টেনে আসলে তারপর এগুলো নাড়বো আর কি। অনেক কাপড়, অনেক কাপড়, তো এগুলো দেওয়া হয়েছে। আর এখন সন্ধ্যাও হয়ে গেছে প্রায়, এখন বাইরে বের হব, কিছু হালকা পাতলা কেনাকাটা আছে, তো এগুলো শেষ করব। তো সম্পূর্ণ ভিডিওটার সাথেই থাকেন, দেখতে থাকেন। তো বাসা থেকে বের হলাম, কিছু টুকিটাকি বাজার আছে করব, যাই দেখি কি কি কেনাকাটা করা যায়। আস্তে আস্তে আগাই সামনে। তো আমি বাসায় পড়তেছে আর সানি কোচিং এ গেছে, তো আমি একাই বের হয়েছি। সবজি পছন্দ হলে কিনবো, না হলে বাদ। জামির জন্য কিছু বিস্কিট চিপস এগুলো কিনবো। তো আস্তে আস্তে যাই। তো নিউ মার্কেটের ভিতরে চলে আসলাম, বিভিন্ন কাপড় থ্রি পিসের দোকান, এটা সুন্দর।
নিবেন আপা ন্যাপথালিন?
তো দেখি আর কি কি কেনাকাটা করা যায়। একাই আসছি,
মা আমার দিকে টাকা দে মা।
যার যেখানে মন চাই, মানে যার যেটা মন চাই সেটা কিনতে পারবে। এখানে পাপুসের দোকান আছে। তো বাহির থেকে চলে আসলাম জামির জন্য এই যে চকলেট বিস্কিট, চকলেট কেক, তারপর অরেঞ্জ বিস্কিট, আর লবণ ছিল না বাসায়, লবণ নিয়ে আসলাম। আর নিউ মার্কেট থেকে আমি কিছু মানে হিজাব কিনছি, যেহেতু বোরকা পরা হয় সেজন্য। হিজাবের কালারগুলো খুবই সুন্দর, ক্যামেরার মধ্যে কেমন দেখা যাচ্ছে জানি না। এই যে একটা এক আকাশি কালার, আর এটা হলো বেগুনি কালার, বেগুনি তো মনে হইতেছে না, গোলাপি, বুঝতেছি না, কালারগুলো খুবই চমৎকার। আর এটা হলো নেভি কালার, নেভি না এটা কি অ্যাশ কালার না নেভি কালার আমি জানি না, তবে কালারগুলো খুবই সুন্দর। হিজাবের এগুলো সুতি, তো সব সময় পরার জন্য বোরকার সাথে খুবই ভালো। আর একটা ওড়না কিনছি বড় সাইজের, বাসায় পরা পরার জন্য। বাসায় পরার জন্য অনেক ধরনের ওড়না আছে, তবে এটা আমার পছন্দ হয়ে গেছে। আমার একটা জামা আছে, ওটার সাথে ম্যাচিং করে নিছি। দেখেন মোটামুটি কাপড়গুলো খুবই সুন্দর, নিউ মার্কেট থেকে কিনছি। নিউ মার্কেট থেকে আরো অনেক আগে আরো অনেক কাপড় কেনা হয়েছে। আর এখানে একটা প্লাজো কেনা হয়েছে বাসায় পরার জন্য, দেখা গেছে গরমের মধ্যে খুবই আরামদায়ক। আর যখনই ঢাকা আসি তো একটা না একটা কিছু কেনা হয়। তারও দুই তিন দিন থাকা হবে। সানির আব্বু কখন জানি আসে বলতে পারতেছি না ইন্ডিয়া থেকে, তো আসলে তারপর চলে যাব একসাথে বাসায়। তো হিজাবগুলো আমার খুবই পছন্দ, মানে নিউ মার্কেট থেকে হিজাব যে যতটা হিজাব কিনছি মানে সবগুলাই ভালো, মানে এগুলো অনেক বড়, বিশাল বড় সাইজের। যখন গেছি তো ভাবলাম কিছু টুকিটাকি হালকা পাতলা কেনাকাটা করি, তো আমার তো অনেক জিনিস আছে, তো চোখের সামনে যেগুলো ভালো লাগে সেগুলোই কিনি। আর মাগরিবের আজান দিয়ে দিছে হাসতে হাসতে। তো আমার ছেলে পড়তেছে, সানি এখন আসে নাই কোচিং থেকে। তো আজকের মতো এ পর্যন্ত, এই সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।